আপনি ভালো নাকি খারাপ সেটা সৃষ্টিকর্তা জানেন। আপনি শুধু ভালো মানুষ হবার চেষ্টা করবেন। আপনি ভালো সেটা কারো কাছে প্রমাণ করার প্রয়োজন নেই। যার মানসিকতা যেমন সে আপনাকে তেমনই ভাববে। লোকে কি বলল তা এড়িয়ে চলুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুব মজার একটা খাবার তৈরি করতে যাচ্ছি, সেটা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন। টক টক ঝাল ঝাল এই জিনিসটা দেখে এমন কারো যে লোভ হবে না সেটা বলা যায় না। বাঙালির প্রতিটা ঘরে ঘরে আসলে চটপটি পছন্দ করে এমন দু চারজন মানুষ অবশ্যই আছে। আমার বাসায় তো আমরা মোটামুটি সবাই চটপটি পছন্দ করি, তবে এই শীতে এই খাবারটা কিন্তু বেস্ট। আমার হাতে চটপটি আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়, তবে আজকে কারোর সাথে শেয়ার করতে পারছি না। ফ্যামিলির সবাইকে নিয়ে আজকে চটপটি খাবো খুব মজা করে, কারণ অনেক দিন পরে চটপটি তৈরি করছি। যাদের চটপটি খেতে ইচ্ছে করে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। চটপটি বানাতে আসলে তেমন কিছু প্রয়োজন হয় না, হাতের কাছে খুব সাধারণ জিনিস দিয়ে আসলে চটপটি তৈরি করা যায়। তবে কিছু টেকনিক আছে এবং কিছু টিপস আছে, সেটা যদি জেনে নেওয়া যায় তাহলে একদম রেস্টুরেন্ট বা হোটেলের স্টাইলে মজাদার চটপটি তৈরি করা যায়। আমি চটপটির মোটামুটি সব কিছু নিজেই বাসায় তৈরি করি, যেমন চটপটির মশলাটা, তারপরে ডাবলিটা খুব 4-5 ঘন্টা 6 ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে এটা সিদ্ধ করে নিই একটু লবণ দিয়ে। আমার ডাবলিগুলো একদম খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে, একদম গলেও যায়নি, একদম শক্তও রয়নি, একদম কুসুম ডিমের কুসুমের মতো নরম ছিল আর খুব সুন্দর হয়েছে সিদ্ধটা। সাথে আমি আলু সিদ্ধ করে দিয়েছি। আমি আসলে মিসিং হয়ে গেছে একটা জিনিস, ডিম দিতে আসলে মনে ছিল না ডিম সিদ্ধ করে নেওয়ার জন্য। যাই হোক, বাচ্চাদের আর সইছে না, কারণ কখন তারা চটপটি খাবে। তো আমি এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, চটপটির মশলা সব কিছু দিয়ে আমি একদম মাখিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন আমার ময়না চটপটির ওই যে উপরে দেওয়ার জন্য যেই ক্রিস্পি জিনিসটা ময়দা দিয়ে তৈরি করে সেইটাও তৈরি করে নিয়েছে। তো তারাই আসলে দুই বোন এগুলো সব কিছু তৈরি করেছে, একদম শসা, কাঁচামরিচ, লেবু, ধনিয়া পাতা কেটে তারপরে এই ফুচকাগুলো তৈরি করেছে উপরে দিয়ে খাওয়ার জন্য। তো আমি এসে জাস্ট ডেকোরেশন করছি, কারণ আমার হাতে চটপটি তাদের অনেক বেশি পছন্দ। তো আমি তো ঝাল একদম কম খেতে, ঝাল খেতেই পারি না, একদম ঝাল কম খাই। তো আমার মেয়েদের দেখেন আমি নিজে তৈরি করে দিয়েছি, তারপরে এরা আবার উপর দিয়ে আরও একটু ছিটিয়ে নিয়েছে। আপনাদের ভাইয়া শারীরিকভাবে একটু অসুস্থ, সেজন্য সে আসলে টেবিলে এসে খেতে পারছে না, তো তাকে রুমে দিয়েছি, সে বেডে বসেই খাচ্ছে। তো তাকে আজকে ভিডিওতে আনতে পারিনি, কারণ তার একটু হাতে ব্যথা পেয়েছে। যাই হোক, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন চটপটি খাচ্ছি মজা করে। যারা এখনও চটপটি খান নাই, এই শীতে একবার হলো চটপটি খেয়ে দেখবেন। আর আমি আজকে কি রান্না করছি সেটাও ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পরে আসলে নিজে নিজে একা একা ভিডিও করছি, আমার ক্যামেরাম্যান যেহেতু অসুস্থ আমাকে ভিডিও করে দিতে পারে না, তো নিজে আসলে আজকে রান্নার ভিডিওগুলো তেমন একটা সুন্দর হয়নি। তারপরেও আজকে বোয়াল মাছ ফ্রাই করে নিচ্ছি, বোয়াল মাছ ভুনা করব ময়নার জন্য। কেন জানি এখন আগের মতো বোয়াল মাছগুলো অনেক তেমন একটা মজা লাগে না। বোয়াল মাছগুলো এনেছি, আমার বাচ্চারা বেশি একটা পছন্দ করে খাচ্ছে না, তো আজকে বলছি যে তোমাদের একদম ভুনা করে দিব, দেখি খেতে ভালো লাগে কি না। আর সিম আলু কেটে নিয়েছি, সেটা ভাজি করব, কারণ শাক কিংবা ভাজি তরকারির প্রথমে আমার কিছু একটা প্রয়োজন হয়। তো আজকে সেজন্য সিম এনেছি, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করছি। আরেকটা সবজি এনেছি, সেটা হলো মূলা, মূলাও রান্না করব। সেটা আমার বাচ্চারা কেউই পছন্দ করে না, আপনাদের ভাইয়ার আমি খাবো। সেই মূলাও মাছ দিয়ে রান্না করব, একটু মাছটা কষিয়ে তারপর মাছটা ভেঙে আমি মূলা দিয়ে রান্না করব। আর এই তো মাছটা বোনা হয়ে গিয়েছে। এখানেও আমি 4 পিস বোয়াল মাছ ফ্রাই করে তারপরে এটা আমি কষিয়ে নিয়েছি মশলাতে।